হ্যাঁ,
মোটামুটি বলেছি একবার হিলাইন দেবো মাঠটাকে, তারপরে যাবো আধা ঘন্টা পরে।
মানে দামটা কাশবহালকে হিলেন দিবেন যে প্রাইসটা আনার মতন না রাখার মতন,
হ্যাঁ, আনার মতন আমাদের মোটামুটি আছে হান্ড্রেড পার্সেন্ট। আমার বাবু জুতার টার্গেটে যাওয়া, আমার বাবু জুতার টার্গেটে যাওয়া, আমার বাবু জুতার টার্গেটে যাওয়া।
জিতার টার্গেটে, মানে জিতার টার্গেটে, মানে জিতার টার্গেটে। মানে জন্যই বলছি আজকের ভিডিও সকল দেখার জরুরি কিন্তু দরকার। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই ছোট বড় কারো শিখে দেখার জন্য একটু করে দেবেন কিন্তু শেয়ার। হ্যাঁ, বুঝতেই পারছেন সেই বিকাশ আমাদের চুরু ভুকু ইউটিউবার দুঃখের বিষয় একটাও জুটলো না কিন্তু দেড়শো টাকার চেয়ার। সবাইকে করছি নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
আপনি রাখাচ্ছেন এটার কি ব্যাপার?
নমস্কার। হ্যাঁ দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার।
অনেকক্ষণ পরে রাটাইলে পরিষ্কার।
হুম
রাত পরিষ্কার হলে
বলছি যাই হোক, আপনাকে অনেকে জানে অনেকে শুনে, অনেক লোক ধান কাটাকাটি করে কিন্তু আপনার নামটা এখন নাই কারো মনে।
হুম
ভালো হোক যে পাঁচ লাখের সামনে দিতে পারে আইনে মানে ওনাদের বাপ হইতে ফোনে।
আমার হচ্ছে নাম হচ্ছে পিন্টু মাহাতো, এখন চাটু মাদার।
আচ্ছা আচ্ছা, গ্রাম চাটু মাদার
আমাদের টলায় বাস করি আমরা মোরাংডিতে।
টলা।
হুম আর
আচ্ছা আচ্ছা, যাই হোক টলা, লেকিন তবুও বাদ দেয় নাই কোনো কিন্তু মেলা।
হ্যাঁ হ্যাঁ হুম
যতলা আছে পুরুলিয়া জেলা বাদ দেয় নাই কোনো মেলা নাকি?
না, আর হচ্ছে থানা হচ্ছে হুড়া, আর জেলা হচ্ছে পুরুলিয়া, আর পোস্ট অফিস হচ্ছে চাটু মাদার।
হ্যাঁ, চাটু মাদার।
হুম
আচ্ছা আচ্ছা, প্রথমবার কিন্তু আসছেন আমার চ্যানেলটা কিন্তু দিচ্ছে সমাচার, হ্যাঁ নাকি?
সমাচার। হুম হুম দাদা,
যাই হোক, তো বলছি আপনার একটা কাড়া ছিল, আছেন বিক্রি করেছেন?
কালাটা আছেই দাদা আমাদের।
আচ্ছা আচ্ছা, তাই বলতেছিল যে বিক্রি করে বলছে।
হুম ওই লোকে তো বলছে মানে পেরো বলে বিক্রি করে দাও, তো বলছে খদ্দের পথে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বলছে বল বিয়ারিং নাকি সব ফুরাই গেছে।
তো আমার দাদু, হ্যাঁ তো আমার দাদু বলতেছিল, বলছে যা করি লাতে, বলছে কিছু আগে পার্স লাগাই হয়তো।
হ্যাঁ, আরো খেলিব।
ও বলি কোথায় খেলবে?
হ্যাঁ,
না বলছে যেখানে লোক জোড়া লেইনি সেখানে জোড়া নেবো।
মানে অতটা দাদু মানে ওর আরো মানে কতটা আরো সাহস আছে যে কি কেউ নাম দিতে মানে না, ডর পায়, সেইখানে বলছে নাম দিব।
হ্যাঁ আমার দাদু বলছে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, সেখানে ওই দুই চারি যারা নাম দেয়, বিনয় মাতো মানে যেটা রাজেন্দ্র
বাহ। হুম, রাজেন্দ্র।
রাজেন্দ্র মাহাতো।
প্রসাদ, তার এক নম্বর কাড়াকে আমরা জোড়া নিয়েছি
আচ্ছা, রাজেন্দ্র প্রসাদ, মানে ওই যেটা বরাবর থানার অন্তর্গত যে কাঁশবহাল দামদা যেটা আসরটা হচ্ছে, আচ্ছা ওখানে আপনি এক নম্বর জোড়া নিয়েছেন।
মেলা। হুম হুম এক নম্বরে।
ওখানে দুদিন কিন্তু লড়াই হচ্ছে, কোন দিনটাই আপনি?
হ্যাঁ তো এক নম্বর, এক নম্বর
একত্রিশে ডিসেম্বর
মানে একত্রিশে ডিসেম্বর, মানে পাঁচটা কাড়া যে ওপেন চ্যালেঞ্জ আছে।
একশো পাঁচটা একান্ন একান্ন ওপেন চ্যালেঞ্জ।
অনেকেই ব্যক্তি ভাবছে যে এখন ওই রাজেন্দ্র মাহাতো তিনটে কাড়া আছে, তো তিনটার মধ্যে আপনি কোনটা সমান সবচেয়ে কমজোরিটার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ
এক নম্বর।
আচ্ছা, উয়ারকে তো বলেছিলাম দাদা যে ওই দুটো যদি জোড়া দেওয়া হইতো তো আমার পক্ষে তো বিরাট আনন্দের ব্যাপার ছিল।
হ্যাঁ, আনন্দের ব্যাপার, মানে কোন কোনটার পক্ষে?
কিন্তু ওই বারো দাঁতিয়া মানে এগারো দাঁত যাকে বলা হয়, যেটা আমাদের কি বল আলোকি কাড়া, হ্যাঁ তো ওইটা তো বলছে হবে না দাদা।
অলৌকিক কাড়া। হ্যাঁ,
আর উয়ার মধ্যে একটা ছোট ছিল নাকি, সবাই বলছে বিরাট ব্যাপার লাগনি কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছোট, হ্যাঁ
তো উহাকে বললাম, বলি আপনাকে লাগনিটা দাও না।
হ্যাঁ,
ও বলছে দাদা এটা পারলাম না। বলি না, বলছে আমার হচ্ছে এক নম্বর কাড়া যেটা পাঁচটা একান্নর মধ্যে যেটা এক লাগনি কাড়া, মানে ওগুলা বাদ, ওই একটা বাদ আছে, তো পরের দিন একান্ন আছে ওইটা।
লাগনিটা দিতে পারছে না। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা বাজে ছয়, হ্যাঁ হ্যাঁ,
তো বললাম যে আমি ওটা দিতে পারছি না, আপনারা এইটা জোড়ালেন।
মানে মেলায় জনটা বড় আছে, পাঁচটা যে ওপেন চ্যালেঞ্জ, তার মধ্যে যার আছে বড় বড় রেঞ্জ,
এক নম্বর। হ্যাঁ হ্যাঁ, বা হুম বড় কাড়া।
মানে বড় কাড়া ওর সঙ্গে আপনি কার উচ্চ কার কার মানে উচকা নিয়ে আপনি করলেন জোড়া?
আর উপর আমার দাদু বলেছে, আমার দাদু বলেছে যে যে কোনো কাড়া লাগাই,
তো আমার হচ্ছে গিয়ে জোড়া
হ্যাঁ
আমার দাদু বলেছে যে, আমার দাদুকে দিলেই হবে গল্পটা।
আচ্ছা
তো আমার দাদু বলেছে দেখো লাতি, যে যা কোনো জোড়া করি, যে দেখো আমার তো আর কোনো রসিকগঞ্জ নাই, যা করিস তোরাই করবি, আর যা করছিস মোট কথা হচ্ছে দেখ যারাই চড়াচড়ি করছিস তারাই যাবি, লাগুক না লাগুক বা যে হোক সেটা আমি বুঝে নেব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই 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 অবশ্যই
কিন্তু মোট কথা হচ্ছে যে দেখায় নিয়ে বা ভিড়কান দিলি এই জিনিস ওরা চলবে না।
হ্যাঁ চলবে নাই।
না।
এখন একটা কথা আমি জানতে যাবো যে দামদা কাঁশবহাল প্রায় আছে একান্ন হাজার, থানাটা আছে বড়হা বাজার, হ্যাঁ না?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম
এখনকার দুনিয়ায় বুঝতে পারছেন না কাড়া হয়েছে দাদার, আর একটু নাখরাতে শিখলেই বলছে ওরটা আমারটা বড় বয়ার।
হুম হ্যাঁ এই আচ্ছা,
তা আপনি কার হচ্ছুকে যে জমা করলেন আধার, এক পয়সা যে দিল না অফার, কার হচ্ছুকে নিয়ে জমা করলেন আধার?
আমার দাদু বলে,
চুর্র বকে ইউটিউবার লেকিন ভেতর গল্লা দেবো সমাচার, বাকি দিকে রয়েছে জীবন দাদুই বলছে।
আমার দাদু বলেছে, হ্যাঁ আমার দাদু বলেছে যে উয়ার যখন নাম পড়ছে নাই তখন আমি একবার দেখি না পেলু কটাটাকে লাগাই, যদি করে কল ফেরাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, যদি করে কনফার্ম।
কিন্তু আমার দাদু বলেছে যে আধার কার্ড নিয়ে কোথাও আমরা রাখবো না, ডাইরেক্ট দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দ্বিতীয় হবে। আচ্ছা, ওইখানে তো আপনার এক নম্বর জোড়া কনফার্ম হয়ে গেছে, তার আগে আপনি আর কবার লড়াই করেছেন মোটামুটি?
হ্যাঁ হুম আর তার আগে তিনবার লড়াই করেছি,
তিনবার, তার মধ্যে জয় পরাজয় কবার?
একবার একবার হাত
একবার হার একবার
একবার হার আর দুবার?
হ্যাঁ আহাররা দেবেন মাতো ইটা ভাটা মালিক উয়ার টিনে হাত হয়ে আসিছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর যেটা মধুসূদন কুষ্টার উয়ার টিনে কাড়াটা ছাড়াই নিয়েছি আমরা, ছাড়াই নিয়েছি, আমরাই ছাড়াই নিয়েছি।
হ্যাঁ কুষ্টারি ডর হয়েছে। আচ্ছা আচ্ছা
আমাদের কাড়াটা মোটামুটি জীব এক হাত বাইরে গেছিল, কিন্তু বজর কম দেয় নাই।
হ্যাঁ
বলুক না লোকটা যদি বজর না দিয়েছে দর্শক।
এখন মানে বুঝতে পারছেন যে দর্শক তো দেখিয়েছে, একবার হয়েছে ডর,
হ্যাঁ হুম
একবার
একবার জয় আর একবার পরাজয়।
হ্যাঁ
মানে এখন যে নিয়ে যাবেন দামদা কাশ বলকে মানুষ সম্ভব করতে পারে কিন জয়, মানে দমে একটা নেজ বড় নিয়ে পালা কাটার মতন পেলু লই
না
না কাড়াটা পেলো কিন্তু দাদুর ঠিনে পালাই নাই না।
দাদু পালাবে। আচ্ছা আচ্ছা, তো এখন বুঝতে পারছেন না বাংলাদেশের এখন মানে কাড়া মানে কি বলছে ভোল্টেজ রিমোট কিছু সিস্টেম আছে না?
ভোল্টেজ রিমোট মোটামুটি বলেছে একবার হিলাইন দিব মাঠটাকে, তারপরে যাবো আধা ঘন্টা পরে।
হ্যাঁ মানে দামদা কাশ বলকে হিলেন দিবেন
হ্যাঁ একবার হিলাইন দিব।
বাবারে। হ্যাঁ
এত দূর থেকে যাচ্ছি দাদা খরচা করিয়া ফ্রি কাড়া লাগাতে, তো একবার যদি না হিলাতে পারি তো কাড়াটা লিখবো কি জন্য, দু হিলাইন দিব।
হ্যাঁ আচ্ছা একদম হিলবে কি? আচ্ছা আচ্ছা, তো মৌসুমটা কেমন বোঝা যাচ্ছে, প্রাইসটা আনার মতন না রাখার মতো?
আনার মতন আমাদের মোটামুটি আছে হান্ড্রেড পার্সেন্ট। মানে দেখো নিয়ে যাচ্ছি মানে কি, কোথাও কেউ নিয়ে যাই তো বলে যে হারিয়ে, তাহলে তো ঘরেই রাখুন, যদি হারিয়ে যাবো তো ঘরেই রাখুন।
হ্যাঁ হারে হ্যাঁ আসার জন্য লিখছি। অবশ্যই অবশ্যই অবশ্যই
আমার বাবু জুতার টার্গেটে যাওয়া, হ্যাঁ পুরা, হ্যাঁ টার্গেট আমাদের ফুল ভোল্টেজ জুতার টার্গেট বাবু।
জিতার টার্গেট, মানে জিতারই আছে টার্গেট। আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন জিতারই আছে কিন্তু দাদার টার্গেট। আর দামদা কাঁচ বল কমিটিকে বলবো যে খালি রাখবেন কিন্তু কাড়ার গেট নাকি দৌড়ে ঢুকিয়ে দেবেন বাড়ি হেট দড়শক্ত করবেন কিন্তু মাইক সেট।
হ্যাঁ কালার গেট খালি রাখবেন। হ্যাঁ আর আমাদের পাঁচজন পাঁচজন রসিক যাবে আমাদের,
করতেই
কাঁশবহাল কাড়াটা বড় দড়, ইয়াটা লয় বেশি বড়, তবে বজর দিয়ে করে দিয়ে বসে জড় সড়
হুম না আমাদের বেশি বড়। হ্যাঁ হ্যাঁ একবার দেখবো।
নাকি। এখন হয়েছে রাজেন্দ্র প্রসাদ বা মেলা কমিটি কি বলবেন?
মেলা কমিটি আশিস আশিস ধন্যবাদ রাজেন্দ্র প্রসাদকে।
ধন্যবাদ।
এরকম যদি আবার লড়াই করে আবার কাড়া তৈরি করব।
আচ্ছা আচ্ছা, আবার তৈরি করা হবে। আচ্ছা বলছি এখানে লড়াইয়ের দিনটা কবে ওঠে?
হ্যাঁ কিন্তু আচ্ছা পোষের পনেরো,
পনেরো, আর মানে ইংরেজি
ইংরেজি হচ্ছে একত্রিশে ডিসেম্বর।
একত্রিশে ডিসেম্বর।
হুম
খবর দিচ্ছে দাদা প্লাস তুবড়াবর নাকি।
হ্যাঁ
দামদা কাঁশবহাল আসরটা হবে কিন্তু এবারে জবর, আপনারা কেউ হবেন না হাজার বাজার। এই দাদার কার্ড যখন লড়াই লাগতে ঢুকবে সবাই মিলে একটু দিবেন নজর, ভুলন কিন্তু ঢুকবেন না মাঝে আসর, নাইলে কিন্তু মারামারি করে দিলে পটর করে দিবে আপনার কিন্তু কচি আর কমর।
হ্যাঁ
এটা নিয়ে থাকবেন সতর, নাহলে বলে বিকাশ মতো এমনি করছে ফচর ফচর নাকি, মানে ভিতরে ঘরে দিয়া হয় খবর,
আর খুঁড়ার মতো সামনেই বাঁধবো আমরা, দূরে বাঁধবো না, একদম কাছে ও আসরের খুঁটায় বাঁধবো, আসরের খুঁটায় বাঁধবো।
মানে একদম পাশে ভোল্টেজ যাবে আপনার
তো তার কারণ কি, আমরা তো প্রথম চান্স, আর আমরা ওখানে দূরে কাড়া কেন বাঁধবো লোকের মতন?
মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই
রাখতে রাখতে দু মিনিট দেখবে তিন মিনিটে কাড়া পৌঁছবে, তো আসরের খুঁটার কাছেই বাঁধবো।
সন্ন করে পৌঁছান দেবে একদম পাশে।
যদি না থাকে আর দাদাকে বলে দেবো যে সামনে খুঁটা দিয়ে দিবেন, কিন্তু অত লেট কেন করতে যাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনার নাম কি হয় দাদু?
হ্যাঁ আমার দাদু, এইটাই হচ্ছে আমার দাদু।
এইটাই তো দাদু।
হুম
যাই হোক, কোনটা দাদু কোনটা লাতি চিনা মুশকিল, কিন্তু বিকাশ মাতা যদি এখন না থাকে চোখের জ্যোতি, চিনা মুশকিল হয়ে গেছে যে কোনটা দাদুর।
হুম হুম
নাম কি আছে আপনার?
আমার নাম বাদল সিং সর্দার,
বলো
বাদল সিং সর্দার। কোথাকার?
মোরান্ডি, গ্রাম চট্টগ্রাম।
মোরাংডি। আচ্ছা, এই যে ইনার কাড়াটা আছে,
দাদুর কাড়া।
হ্যাঁ আচ্ছা, আপনার এই কাড়া আছে, এটা খোলা বেলা করছেন এখন সকাল বিকাল তিন বেলা
আমারই কেনা
হুম
তিন বেলা অবশ্য আমরা খুলি নাই, ওই এক বেলাই খুলি।
খোলা হচ্ছে এক বেলা।
হ্যাঁ,
তো ওই দামদা কাজ বলা এখন মোটামুটি কতটা আপনার সম্ভব হচ্ছে দেখাবে কি খেলা?
খেলা মোটামুটি ঠেস দিলে আধ ঘন্টাও নেবে, তার কারণ সমান সমান পড়েছে।
আধ ঘন্টা দেখবে কি? আচ্ছা আচ্ছা,
আমার নাম সত্যজিৎ সিং সর্দার,
সত্যজিৎ, ওটা কে হয়? যেটা অভিজিৎটা কে হয়?
আমার ভাইপো।
আপনার ভাইপো হয়।
হ্যাঁ,
আপনার কতটা মৌসুম বা সন্দেহ হচ্ছে?
আমার মৌসুম আছে কাড়া যেভাবে আমরা তৈরি রেখেছি যে আধ ঘন্টার উপরে নিব, উপরে।
হ্যাঁ, আধ ঘন্টার উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাপাইন দিব কিন্তু এইবারে।
হুম, এইবারে কাপাইন নিব
আচ্ছা আচ্ছা, সেটা দেখান দিব কাঁচ বল দামদার আসরে প্রচার করে বিকাশ মাতো ইউটিউবারে নাকি
আসরে ইউটিউব। হুম,
হুম
ব্যাপার হচ্ছে। আর
বাগাল ঠিক আছে, বাগাল ঠিক আছে, বাগাল ঠিক আছে, বাগাল বদল বাগাল বাগাল ঠিক আছে।
না না একটু।
এ বাগাল, আর ওটা হবে কিন্তু দামদা কাঁচ বহাল, পৌঁছিবেন কিন্তু সকাল সকাল।
হ্যাঁ
কথাটা আমার এক পার্সেন্ট লই যাল, লোকে দিতে পারলাম কি গাল, লেকিন কথাটা আমার সম্পূর্ণ অরিজিনাল বটে কি নেই নাকি?
হ্যাঁ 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 এক পার্সেন্ট জান নাই। হ্যাঁ ওকে দাদা, হ্যাঁ thank you.
আর এই সবগুলা কিন্তু তুলার তাল, এটা হচ্ছে মালিক, ইলে সকল মালিক, এইটা বটে কিন্তু বাগাল নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।